মহান আল্লাহ বলেন, ফা ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। সাদাকাল্লাহুল আযীম। অর্থাৎ কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, অবশ্যই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। পবিত্র সূরা ইনশিরা 5 এবং 6 নম্বর আয়াত। আল্লাহ কষ্টের পর সুখ দিবেন। পবিত্র সূরা তালাক। জান্নাতে আমি তাদের অন্তর থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিব। পবিত্র সূরা আরাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাহওয়াত অর্থাৎ কামনা বাসনা ভোগবিলাস দ্বারা জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে, আর দুঃখ কষ্ট দ্বারা জান্নাতকে ঢেকে রাখা হয়েছে। সহিহ বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরিদ্ররা ধনীদের অর্ধেক দিন অর্থাৎ 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। একটি হাদিসে রয়েছে যে মহান আল্লাহর সাহায্য কষ্ট অনুপাতে আকাশ হতে অবতীর্ণ হয় এবং তা ধৈর্য ও সহনশীলতা অনুযায়ী আসমান হতে নাজিল হয়। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, উত্তম ধৈর্য প্রশস্ততার কতই না নিকটবর্তী। নিজের কাজে যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি খেয়াল রাখে সে মুক্তি লাভ করে। যে মহান আল্লাহর কথাকে সত্য বলে বিশ্বাস করে কষ্ট তাকে স্পর্শ করতে পারে না। আল্লাহর কাছে যে ব্যক্তি কল্যাণ প্রত্যাশা করে সে আশা অনুযায়ী তা লাভ করে। আবু হাতিম সিজিস্তানি রহিমাহুল্লাহ বলেছেন, হতাশা যখন মানুষের অন্তর দখল করে নেয়, বুক যখন প্রশস্ততা সত্ত্বেও সংকীর্ণ হয়ে যায়, দুঃখ কষ্ট যখন চারদিক থেকে ঘিরে ধরে, বিপদ এসে বাসা বেঁধে কিং কর্তব্য বিমূঢ় অবস্থার সৃষ্টি করে, মুক্তির কোনো পথ খুঁজে পাওয়া যায় না, মুক্তির কোনো প্রচেষ্টায় সফল হয় না, সেই সময় হঠাৎ মহান আল্লাহর সাহায্য এসে পৌঁছে যায়। আল্লাহ তাআলা দোয়া শ্রবণকারী, সূক্ষ্মদর্শী। আল্লাহ মুশকিলকে আসানিতে রূপান্তরিত করেন এবং যন্ত্রণা অশান্তিকে সুখ শান্তি ও আরাম আয়েশে পরিণত করেন। সংকীর্ণতা পুরোপুরি এসে পড়লে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে প্রশস্ততা অবতীর্ণ করে ক্ষতিকে লাভে রূপান্তরিত করেন। অন্য একজন কবি বলেছেন, মানুষের উপর এমন বহু বিপদ আপতিত হয় যাতে সে সংকীর্ণ হৃদয়ের অধিকারী হয়ে যায়, অথচ মহান আল্লাহর কাছে সেসব বিপদের নিমিত্ত নিষ্কৃত রয়েছে।
এসব বিপদ যখন পরিপূর্ণরূপে আত্মপ্রকাশ করে বিপদের বন্ধন লাভ করে, মানুষ তখন ভাবতে থাকে যে এ বিপদ থেকে নিষ্কৃতি পাওয়া যাবে তো? তখন হঠাৎ হঠাৎ করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ দৃষ্টি পড়ে যায় এবং তিনি সেই বিপদ এমনভাবে দূর করে দেন যে মনে হয় যেন আমার জীবনে কোনো বিপদে আসেনি। উৎস তাফসিরে ইবনে কাসির, 18তম খণ্ড।